যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটা হলো আমাদের বাংলা গ্রামারে বা আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজে কিছু শব্দ রয়েছে যেগুলো দেখতে প্রায় সেম উচ্চারণ, বলতে প্রায় সেম, কিন্তু কিঞ্চিত বানান ভিন্ন হওয়ার কারণে সেগুলোর অর্থের ভিন্ন হয়ে থাকে। তাহলে এখানে আছে প্রায় সম উচ্চারিত মানে সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, মানে উচ্চারণের দিকটা প্রায় সেম বা একই ক্যাটাগরির হলেও কিন্তু তাদের অর্থে বা অর্থটা একটু ভিন্ন হয়ে থাকে। যেমন এখানে আমাদের শুরুতেই লিখেছি যে আপন, আর নিচেও আপন লিখেছি। এই আপন দুইটা শব্দের মধ্যে আমাদের যে পার্থক্যটা রয়েছে, ভিন্নতা রয়েছে, সেটা হলো এইখানে দন্ত ন রয়েছে, এখানে মূর্ধন্য রয়েছে। তাহলে এই কিঞ্চিত পার্থক্যের জন্য, কিঞ্চিত বানান ভিন্ন হওয়ার জন্য অর্থের ভিন্নতা হলো এই আপন শব্দের অর্থ হলো সেলফ, যেটা নিজ, আর এই আপন শব্দের অর্থ হলো শপ, যেটা দোকান। তাহলে এইখানে নিজ বলতে কি বোঝানো হয়েছে? নিজ বলতে কি? নিজ বলতে আমি নিজে। যেমন <clears throat> আমরা বাংলা সাহিত্যের একটা কবিতার একটা লাইন দেখেছি যে আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাদি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। তাহলে এই যে আপন করিতে কাঁদিয়া বেড়াই, ওই যে আপন করা মানে নিজের করে নেওয়ার জন্য কাঁদিয়া বেড়ায়, কবি জসীমউদ্দিনের একটি লাইন। তাহলে এই আপন বলতে সেলফ বোঝানো হয়েছে, নিজের বোঝানো হয়েছে, আপন ভাই, আপন বোন বা আপন আত্মীয় স্বজন, that means আপন সেলফ। আর এই আপন বলতে শপ, দোকান বোঝানো হয়েছে। আমরা দ্বিরুক্ত শব্দের পার্টে গ্রামারে একটা উদাহরণ সর্বদাই পড়ি যে হাটে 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 বিকিয়ে তোর ভরা আপন। তাহলে এই যে দ্বিরুক্ত শব্দের ক্ষেত্রে যে আমরা উদাহরণটা পড়ে থাকি, এখানে দ্বিরুক্ত শব্দ হয়েছে হাটে হাটে, যাই হোক ওই আলোচনা এখানে না। তাহলে হাটে হাটে বিকিয়ে তোর ভরা আপন, এইখানে আপন বলতে কি বোঝানো হয়েছে? এইখানে আপন বলতে দোকান বোঝানো হয়েছে, এখানে আপন বলতে সেলফ বা নিজ বোঝানো হয় নাই। তাহলে দুইটা শব্দের পার্থক্য হলো দন্তন্য আর মূর্ধন্য বানানের ক্ষেত্রে, আর দন্ত ন দিয়ে যেটা সেটা হলো আপন, সেলফ, নিজ, আর মূর্ধন্য দিয়ে যেটা সেটা হলো আপন, শপ, দোকান। এরপরে আসি আমরা দ্বিতীয় শব্দে। দ্বিতীয় শব্দ এখানে ব্যবহার করা হয়েছে অন্ন দন্ত নয় ন, আর এখানে ব্যবহার করা হয়েছে জফলা দিয়ে। তাহলে এখানে অন্ন উচ্চারণ সেম হলেও বানানের পার্থক্য হলো দন্ত নয় ন, আর এখানে হলো দন্ত নয় জফলা। তাহলে এই অন্ন বলতে কি বোঝায় আর এই অন্ন বলতে কি বোঝায়? এই উপরের যে অন্নটা সেটা বলতে বোঝানো হয়েছে এখানে আমরা জানি ফুড, অথবা বলতে পারি আমরা বয়েলড রাইস, মানে ভাত বা খাদ্য। আর এইখানে অন্ন বলতে বোঝানো হয় আদার, যেটা অপর বোঝানো হয়। তাহলে এই যে অন্ন উচ্চারণ সেম হলেও কিঞ্চিত পার্থক্যের কারণে, বানান ভিন্নতা হওয়ার কারণে অর্থের ভিন্নতা, দন্ত নয় ন দিয়ে যখন লিখবো তখন হয়ে যাবে সেটা অন্ন মানে ভাত বা রাইস বা খাবার, আর জফলা দিয়ে লিখবো যখন তখন অন্য মানে আমার অন্য কাজ আছে, অন্য সময় দেখা করো বা অন্য দিন আমি তোমার সাথে মিট করব ইত্যাদি। আর অন্ন শব্দের অর্থ হলো ভাত। আমরা ওই গ্রাম্য একটা প্রবাদ খুব বেশি ইউজ করে থাকি অন্ন শব্দের, সেটা হলো দুই দিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন। আমরা কিন্তু এই প্রবাদটা খুব ব্যবহার করে থাকি গ্রামে বা সচরাচর ব্যবহার করে থাকি যে দুই দিনের বৈরাগী ভাতের কয় অন্ন। তাহলে এই যে দুই দিনের বৈরাগী বলতে এখানে সব বোঝানো হয়েছে যে দুই দিন থেকে সে একটু অ্যারিস্টোক্রাট হয়েছে, সেইখানে আগে যেটাকে ভাত বলতো সেটাকে এখন অন্ন বলে, ভাত আর বলে না। তার মানে এখানে অন্ন শব্দটা হলো ভাতের রিপ্লেসমেন্ট, অন্ন আর ভাত সেম জিনিস। তাহলে এরপরে আসি আমরা বাকি দুইটা শব্দ, আবরণ আর আবরণ। তাহলে এখানে ব এবং ভ দিয়ে, তাহলে আবরণ আর আভরণ শব্দের ভিন্নতা এখানে পার্থক্য হলো এখানে ব দিয়ে আর এখানে ভ দিয়ে। তাহলে এই কিঞ্চিত পার্থক্যের জন্য এটার অর্থ আর এটার অর্থের মধ্যে কিঞ্চিত ভিন্নতা রয়েছে। তাহলে এই আবরণ শব্দের অর্থ হলো কাভার বা কাভারিং বা আচ্ছাদন।
আর এই আভরণ শব্দের অর্থ হলো অর্নামেন্ট বা এমবেলিশমেন্ট, এমবেলিশমেন্ট, অর্নামেন্ট অথবা অলংকার। তাহলে এখানে আমরা অনেক সময় এইগুলো ব্যবহার করে থাকি। অনেক সময় আমাদের কোনো একটা আর্টিকেল লেখার ক্ষেত্রে বাংলায় বানানের সতর্কতাহীনতার কারণে আমরা অর্থটাই ভিন্ন করে ফেলি। তাহলে এইখানে আবরণ ব দিয়ে যখন লিখব তখন সেটা কাভারিং বা আচ্ছাদন বোঝানো হয়েছে বা ঢাকা, ঢাকনা বোঝানো হয়েছে। আর এখানে আবরণ, আভরণ শব্দটা যখন ভ দিয়ে লিখব তখন সেটা হয়ে যাবে অর্নামেন্ট বা এমবেলিশমেন্ট, অলংকার। ঠিক এই জায়গা থেকেই এই জিনিসটাই এখানেও কিন্তু সেম জিনিসটাই, অভিরাম, অভিরাম আর অবিরাম। তাহলে অবিরাম শব্দের মধ্যে রয়েছে ব দিয়ে আর অভিরাম শব্দের মধ্যে রয়েছে ভ দিয়ে। তাহলে এই দুইটা শব্দের পার্থক্য যদিও বানানে ব এবং ভ রয়েছে, কিন্তু বাস্তবিক পক্ষে এখানে অর্থের ভিন্নতা কি? অর্থের ভিন্নতা হলো এইখানে এটাকে আমরা বলতে পারি রেস্টলেস, রেস্টলেস যেটা বিরামহীন, যেটা একটানা বোঝানো হয়ে থাকে, যেটা ইন ইন সিসেন্টলি একটানা, যেটা নিরলসভাবে কাজ করা বোঝানো হয়। যেমন আমি আমরা অনেক সময় এই শব্দটা ব্যবহার করে থাকি যে অবিরাম পরিশ্রম করা, তারপরে অবিরাম ভালোবাসা, অবিরাম বৃষ্টি। বাট এই অবিরাম শব্দের অর্থ হলো বিউটিফুল বা সুন্দর। তাহলে বানান কিঞ্চিত পার্থক্যের কারণে এখানে যখন ব দিয়ে লিখলাম তখন সেটার অর্থ হয়ে যাচ্ছে রেস্টলেস, ইনসেসেন্টলি বা একটানা বা অবিশ্রান্তভাবে বা নিরলসভাবে ইত্যাদি। আর অভিরাম শব্দের অর্থ হলো সুন্দর। এটাকে আরো বলতে পারি আমরা সুন্দরের যত ভিন্ন শব্দ রয়েছে সবকিছু দিয়ে এখানে বলতে পারি। বিউটিফুল বলতে বিউটিফুল তো রয়েছে। এরপরে আসলাম দুইটা শব্দ পানি, দুইটাই কিন্তু উচ্চারণ সেম, বাট এইখানে আমাদের অর্থের ভিন্নতা হলো, বানান হলো এখানে দন্ত ন দিয়ে আর এখানে মূর্ধন্য দিয়ে। তাহলে দন্ত ন দিয়ে যখন আমরা লিখব তখন দন্ত ন দিয়ে অর্থটা হয়ে যাবে ওয়াটার, যেটা পানি আমরা যেটা খাবার হিসেবে গ্রহণ করে থাকি পানি, সেটাই হলো তৃষ্ণা পেলে যেটা খাই ওয়াটার, সেটাই হলো পানি। আর যখন এটা মূর্ধন্য দিয়ে লিখব তখন হয়ে যাবে এটা হাত। আমরা এরকম একটা গুরুত্ব এই পানি নিচের মূর্ধন্য দিয়ে গুরুত্বপূর্ণ একটা উদাহরণ খুব ব্যবহার করে থাকি, বিনা পানিতে যা, বিনা পানি। তার মানে এখানে বিনা পানিতে যার মানে হলো বিনা হাতে যা। তাহলে এই পানি শব্দের অর্থটা এখানে হাত। এরকম আরো অনেক শব্দ রয়েছে আসলে আমরা ব্যবহার করি, যেটা লেখার ক্ষেত্রে একটু বানান সতর্কতা না হওয়ার কারণে অর্থের ভিন্নতা হয়ে যায়। আমরা অনেক সময় দেখি এটা ফেসবুকেও লিখতে বা অনেক সময় অনেককেই দেখি যে ইউজ করেছে, কিন্তু বানান সতর্কতার কারণে অর্থটা ক্লিয়ারলি প্রকাশ পায় না।